আসসালামু আলাইকুম। শিক্ষকদের বদলি নীতিমালা সংশোধন নিয়ে সভা ডেকেছে মন্ত্রণালয়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। স্কুল কলেজে কর্মরত বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ সুপারিশের নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলি নীতিমালা সংশোধন নিয়ে সভা ডেকেছে শিক্ষা মন্ত্রণালয়। আগামী বৃহস্পতিবার আঠাইশে আগস্ট এ সভা অনুষ্ঠিত হবে। জানা গেছে, বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমানের কক্ষে এ সভা অনুষ্ঠিত হবে। সভায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর সহ মাউশি বদলি সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত থাকবেন। জানতে চাইলে অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান বলেন, বদলি নীতিমালা সংশোধন সংক্রান্ত সভা ডাকা হয়েছে। সভায় আলোচনা করে নীতিমালা সংশোধনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, এমপিওভুক্ত সব শিক্ষককে বদলির আওতায় নিয়ে আসা যায় কি না সে বিষয়ে সভায় আলোচনা করা হবে। সফটওয়্যারের সক্ষমতা ও সার্বিক দিক বিবেচনায় নিয়ে নীতিমালা সংশোধনের বিষয়ে সিদ্ধান্ত নেবেন তারা। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগ হয় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির মাধ্যমে। শিক্ষকরা আগে গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন। তবে আমলাদের বিরোধিতার কারণে সম্প্রতি সেই সুযোগ বন্ধ হয়ে গেছে। পরবর্তীতে শিক্ষকদের দীর্ঘদিনের আন্দোলনের কারণে বদলি চালুর উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যে এ সংক্রান্ত নীতিমালা জারি করা হয়েছে। চলতি বছর থেকে এনটিআরসির সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকরা বদলি চালুর কথা রয়েছে। তবে সর্বজনীন বদলি নিয়ে আদালতে রিট করায় নির্ধারিত সময়ে বদলি চালু হওয়া নিয়ে শঙ্কা দিকে দেখা দিয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।